আসসালামু আলাইকুম, Amar Sylhet এর এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি সিলেটের চৌহাট্টায় সড়ক ও জনপথ অধিদপ্তরের ঠিক সামনে এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল লম্বা একটি বিশাল লম্বা একটি লাইন এবং তারা দীর্ঘ নয় দশ দিন থেকে মানববন্ধন করছে। তাদের প্রধান যে একটি দাবি হচ্ছে তারা চার মাস থেকে তারা বেতন পাচ্ছে না এবং তারা ত্রিশ দিন কাজ করছে এবং ত্রিশ দিন কাজ করে তারা বাইশ দিনে বেতন পাচ্ছে। আমরা এই বিষয়ে কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করব। আচ্ছা, আপনারা এখানে কি জন্য দাঁড়াইছেন?
যে আমাদের দাবি মানতে হবো, আমাদের ঠিক সঠিক ভাতা বেতন পাচ্ছি না আমরা।
কি দাবি আপনাদের?
আমাদের দাবি হচ্ছে আমাদের ন্যায্য পাওনা, আমাদের ন্যায্য পাওনা আমাদেরকে দিতে হবে। আমাদের যে পরিশ্রম করে আমার ঘামের মজুরি দিতে হবে, আমাদেরকে তিরিশ দিনের বেতন দিতে হবে। আমরা কষ্ট করি, আমরা কষ্টের মজুরি দিতে হবে।
আমরা একজনের জানতে চাইবো আপনাদের এখানে দাঁড়ানোর উদ্দেশ্যটা কি
আমাদের মূল উদ্দেশ্য হলো আমরা আজকে তিন মাস ধরে বেতন পাচ্ছি না, আমাদের বেতনের জন্য আমাদের উদ্দেশ্য।
এবং আপনারা শুনলাম যে ত্রিশ দিনে কাজ করেন কিন্তু বেতন কতদিন?
বেতন আমাদের বাইশ দিনে বেতন দিতে চায়, কিন্তু তিরিশ দিনে বেতন দেয় না।
ডেলি আন্দোলন আমাদের আমাদের আন্দোলন দিনমজুরের দাবির আন্দোলন, নীতিমালা কার্যকরের আন্দোলন, প্লাস মাস্টার যারা আছে তাদেরকে নিয়মিত সংস্থাপন আন্দোলনের আন্দোলনের জন্য আমরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছি।
ভাই, সবচেয়ে দুঃখের বিষয় হইলো আজকে চার মাস, চারটা মাস ধরে বেতন পাই না, মানে ফ্যামিলি লইয়া চলা খুব কষ্ট হইয়া দাঁড়াইছে। না বাচ্চাদের তোমার ওই যে স্কুলের বেতন বাতন দিতে পারি এবং ডাইল ভাত ঠিক মতো খাইতে পারতেছি না, এমন অবস্থা দিন যাইতেছে। মানুষ তো বুঝতে বুঝতেছে না যে আমরা বিতর্কত ভাবে কি অবস্থায় আছি, কোন পরিস্থিতিতে আছি। হ্যাঁ, মানুষ মনে করতেছে আমরা খুব ভালো আছি, কিন্তু আমরা রে এই যে ইউনূস সরকার আসার পরে আমরা মানে ভিতরে ভিতরে আমরা মাইরা ফেলাইতেছে।